সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও, এই স্লোগানকে সামনে রেখে বৃহস্পতিবার ডুয়ার্সের লাটাগুড়িতে জাঁকজমকপূর্ণভাবে পালিত হল বনমহোৎসব। বন দপ্তরের জলপাইগুড়ি ও গরুমারা ডিভিশনের যৌথ উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠান প্রাণ পায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে, যা লাটাগুড়ি ফরেস্ট সংলগ্ন এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে সবুজ ভাবনার বার্তা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএফও দ্বিজপ্রতিম সেন সহ একাধিক বনাধিকারিক। বন কর্মীদের কৃতিত্ব স্বীকৃতি দিতে অনুষ্ঠানে তাদের হাতে স্মারক তুলে দেওয়া হয়। অতিথিদেরও হাতে তুলে দেওয়া হয় একটি করে চারা গাছ, পরিবেশ রক্ষায় সক্রিয় অংশগ্রহণের বার্তা হিসাবে। স্থানীয় বনবস্তির আদিবাসী শিল্পীদের পরিবেশিত ধামসা মাদলের ছন্দে জমে ওঠে বন মহোৎসবের মঞ্চ। এই উদ্যোগে খুশি সাধারণ মানুষ থেকে পর্যটক সবাই। ডিএফও জানান, এই ধরনের অনুষ্ঠান শুধু পরিবেশ সচেতনতা ছড়ায় না, পর্যটকদের বন ভ্রমণের আগ্রহও অনেকটা বাড়িয়ে তোলে।
সরকারের বন দপ্তরের উদ্যোগ। তো এখানের মধ্যে আমাদের নর্থ বেঙ্গলের সমস্ত এরিয়ার ডাইভার্স সাংস্কৃতিক একটা রিপ্রেজেন্টেশন আছে, একটা কালচারাল রিপ্রেজেন্টেশন আছে। তো সবাইকে একসাথে নিয়ে আমরা এই বন মহোৎসব পালন করছি। আমাদের এবার বন মহোৎসবের থিম আছে যে সবুজ বাঁচাও, বিবেক জাগাও। তো সেটাই হবে আমাদের গোটা ডিপার্টমেন্টের, পশ্চিমবঙ্গ সরকারের আমাদের সাইড থেকে এই মেসেজটা।
সব মিলিয়ে পরিবেশ রক্ষা ও সবুজায়নের বার্তা ছড়িয়ে লাটাগুড়ির বন মহোৎসব হয়ে উঠল সচেতনতা ও সংস্কৃতির এক মিলিত উদযাপন।